ভাত টাত খেলাম, খেয়ে একটু রোদে বসলাম, বলে চুল শুকাবে, কাপড় জামা শুকাবে, তারপরে নিচে চলে আসবো। আবার নিচে এলাম, এসে তারপরে ওর আমরা রেডি হয়ে এনে তাড়াতাড়ি করে রেডি হয়ে একদম ওকে নিয়ে নার্সিংহোমে চলে গেলাম। আমটি নার্সিংহোম পাশে আছে। এত আঙুলে ব্যথা, আঙুলটা চাপা পড়ে গেছিলো ওই দরজা, এমনি শাটার দেওয়ার দরজাটা খারাপ হয়ে গেছিলো বলগুলো। তো এবারে কী করবো, দেখানো টাখানো হলো, অনেক ঝামেলা হেলা করে এক্স রেও হলো। তো এক্স রে রিপোর্টটা আমরা আবার বাড়ি চলে এলাম। আর তারপর ডাক্তারবাবু বললো এক্স রে রিপোর্টটা কালকে নিয়ে যাবেন, কালকে নিয়ে যাবেন আর একবার ডাক্তারবাবুকে দেখাবেন যে ওখানটা এক্স রে হলো কি হয়েছে, যে কোনো কিছু রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, ভেঙে যায়নি, ভেঙে গেলে আপনি থাকতে পারতেন না, কিন্তু কিছু তো একটা হয়েছে, নাহলে আপনার ব্যথা করবে কেন। যাই হোক, তো আমরা আবার কালকের এটা ব্যাপারটা হয়েছে, আজকে আবার যাবো। এটা হয়েছে শুক্রবার, শনিবারে আমরা আবার বিকালবেলা, বিকালে না রাত আটটার সময় ডাক্তারবাবু বলেছে আমাদের ওকে দেখবে, আটটার পরে ওকে দেখবে। আবার বাড়ির দিকে চলে এলাম, বাড়ি যাচ্ছি, লিফটে উঠেছি, উঠে এবার ঘরে ঢুকবো।
তালাটা খুলে মানুষ কি আর ইচ্ছা করে, মানে খিদে পেলে তো খাই ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া না করলে হয়, এটা খাবো না, ওইটা খাবো না, সেইটা খাবো না সারাদিন।
বিপদ তো বলে আসে না। এই যে এই এই যে দরজাগুলো না খুব বাজে দরজা, সাবধানে না খুললে খুব মুশকিল। আমি আছি তাই এখন ওকে দেখাশোনা করছি। আবার পিঠে চাল ভিজিয়েছে, আমি সরু চকলি খেতে ভালোবাসি, কখন ডাল চালে ডালে ভিজিয়েছে। আমি বললাম করতে হবে না, সরু চকলি পিঠে পরে খাবো, এখন করতে হবে না। সে শুনবে না। সকালবেলা ওষুধ খেয়ে একটু কমেছে, সে সেক টেক দিয়ে মলম লাগিয়ে কমেছে, এগুলো দিয়েছিলো ডাক্তার, সব দিয়ে আবার পায়েস করেছে কালকে। এবার আমি বারবার করে হট ব্যাগের জল গরম করে করে দিচ্ছি।
এনে ওটা তোর ইয়ে করে সেক নিয়ে মালিশটা করিস, হ্যাঁ মালিশটা করিস। দিয়ে এত ব্যথা, সে ব্যথায় ছটফট ছটফট করছে। তো আমি আর কি করবো, ছেলে নেই নিয়ে আমি বললাম যে চল তাহলে আমি ইয়ে করে আসি, তোকে ডাক্তার দেখিয়ে আসি। নিয়ে এবার ডাক্তার ফাক্তার দেখিয়ে এলাম, এসে আজকে একটু ভালো আছে, ওষুধ খাচ্ছে, ওষুধ দিয়েছে আর ওষুধপত্র দিয়েছে। আমি গেলাম, সমস্ত টিকিট ফিকিট করাতে হলো, এমার্জেন্সি দেখালাম। এমার্জেন্সি দেখালে ওরা তাড়াতাড়ি জিনিসটা দেখবে কেয়ার করে, ওই জন্য আমি এমার্জেন্সিতে দেখালাম, নিয়ে গেলাম। নিয়ে দেখা দেখার পরে ওষুধ টষুধ দিল, দেওয়ার পরে এখন একটু ব্যথাটা কমেছে, কিন্তু সেই কালকে না সেই বিরাট ব্যথা। এবারে অনেক আমাকে পিঠে খাওয়াবে, আমি চলে যাবো বলে ও আবার সেই সরু চকলি পিঠে খেতে ভালোবাসি, আগে মারা করে খাওয়াতো, তো ও করে খাওয়াতো। তো যাই হোক, এবারে সেই সরু চকলি ডালে চালে ভিজিয়েছে, করবে বলে বানাবে বলে নিয়ে এবারে ওরে আর করতে হবে না, ছাড় আজকে ব্যথা। আবার এসে বসে করবো না, আজকে আর করা দরকার নেই, ওটা অন্যদিন করলেই হবে, কালকে করবে না তো করতে হবে না। দিয়ে আবার আজকে সকালবেলায় ওগুলো করলো, কালকে ওষুধ টষুধ খেয়ে সেক করে দিচ্ছি বারবার ওই জলের সেই ইয়ের জলটা, ওই হট ব্যাগে করে দিচ্ছি, হট ব্যাগ থেকে ও ইয়ে করছে আর কি, সেভ করছে, তো গরম জল করে দিচ্ছে, আর একটা মালিশ দিয়েছে, ওটা মালিশ করছে।
ফোনটায় কি একটা প্রবলেম হয়েছে, মানে পরের ভিডিওটা আর সব শোনা গেল না, ফোনের প্রবলেমে কথাগুলো ঠিক আসেনি,
আর ওষুধ তো আছেই, তো এখন মোটামুটি ভালো আছে। কালকে রাত্রে দিদির ছেলে ফ্লাইটে উঠবে, কালকে রাত দেড়টা দুটোর সময় পৌঁছাবে। আমার তো কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, আমারও ঘরে অনেক কাজ, ইলেকট্রিক বিল ফিল হয়তো এসে পড়ে থাকবে, তো আমারও যাওয়ার জন্য ছটফট করছে, অনেকদিন আছি, প্রায় দু সপ্তাহ হতে যা চললো দিদির কাছে আছি।
কি বললাম সেগুলো শোনা গেল না।
তো চলে যাবো, আসুক ছেলেটা, ঘুরে আসুক। ছেলেটা অফিস থেকে গেছে থাইল্যান্ডে, ব্যাংকক এসব গেছে, অফিস থেকে গেছে, অফিস থেকে নিয়ে গেছে ওদেরকে। ওদের মাঝে মাঝে মিটিং ফিটিং হয়, যায়। এবার ছেলেও নিয়ে এনে ভয় পেয়ে গেছে, ওকে বললাম ভয় নেই চল আমি আছি তো। যাই হোক আপাতত এখন সুস্থ আছে। তো আজকে আবার আটটা ওই যে হাতে যে কালকে ইয়ে হলো, এক্স রে করলো আঙুলটাতে, তো আঙুলটা এখন হঠাৎ করে এরকম যন্ত্রণা, এটা আট বছর দশ বছর আগে লাগলেও না হঠাৎ করে যন্ত্রণা হওয়াটা হঠাৎ করে ভালো না, যার জন্যে এক্স রে করলো যে কোনো কিছু হয়েছে কিনা ডাক্তারবাবু বুঝতে পারবে। তো এক্স রে প্লেটটা নিয়ে আমরা কী করবো বলো, প্লেটটা নিয়ে যেতে পারবো না, প্লেট নিয়ে আর কী করবো, ডাক্তারবাবু আসুক, ডাক্তারবাবুকে কালকে কখন আসবো বলুন, নিয়ে ডাক্তারবাবু সাড়ে আটটা আটটার পর আমাদের যেতে বললো, আমরা যাবো। আবার নার্সিংহোমে কোনো ভিডিও করতে দিচ্ছে না, তো ভিডিও তো করতে পারছি না, কোনো রকম লুকিয়ে লুকিয়ে দু একটা ভিডিও করে ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম কীরকম মুশকিলে পড়েছি এখন। এখন তো ব্যথার ওষুধ খেয়ে কম, তারপর আবার কী হয় জানি না, মনে হয় ঠিক হয়ে যাবে। তো পায়েস করে রেখে দিয়েছিলো কালকে, এই যে নতুন গুড় উঠেছে, নতুন গুড়ের পায়েস করেছিল, কালকে খেলাম। তারপরে আজকে আবার সকালবেলা উঠে সরু চাকরিগুলো করলো, চা দিয়ে কটা খেলাম, আর রাত্রে খাবো। যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম, আরও একটু লম্বা ভিডিও হয়ে গেল, কী করবো। বাই, তোমরা ভালো থেকো, ভালো আছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
এখন ওকে সুস্থ করে বাড়ি চলে যেতে হবে। আর আর কি করবো, লাস্টের ভিডিওটা কি হলো কে জানে, আর আওয়াজটা আসছিল না। ফোনটার আবার প্রবলেম হলো নাকি জানি না, অনবরত ফোন পাল্টাতে হচ্ছে। এমনিতে ফোনের যা দাম, বারবার কি ফোন কেনা যায়? কিছু একটা প্রবলেম হয়েছে, আমাকেও ঘরে যেতে হবে, বসে থাকলে তো চলবে না। এখন।